দেখুন, আপনাকে বলি, আমার সাথে পেরে উঠতে পারছে না। আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে। গত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল। এই সমস্ত অ্যাডভোকেট যারা আছেন, এনাদের মধ্যে ছিলেন, আরো অ্যাডভোকেটরা আসে, আমাকে আমাদেরকে জামিন করিয়েছে। তো আমাকে আটকাতে পারছে না, তাহলে কি হবে? সামাজিকভাবে আমার যে রেপুটেশন তৈরি হয়েছে, আমা আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি, জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি, এটাই শাসকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য, আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে। সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি, আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে পেরে উঠতে পারছে না। পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যদি খারাপ হয়, পাবলিকলি আমার পাবলিক ডোমিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে। আমি একটা কথা বলি, আমি তিরিশ কোটি টাকায়, আমি এমন ক্যামেরা বলছি, নিলে তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো, যদি ভাবি নেবো না। ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে, আমার হাতে ধুলো। আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ পুড়াই আমরা, কাঠ কাঠ রান্নার জন্য। কোন ক্যামেরা বলছি, এক কোটি টাকার কাঠ লাগে আমাদের বাড়িতে, যে ভক্তবৃন্দরা আসে তাদের খাওয়ানোর জন্য। তিরিশ কোটি টাকায় নৌশাদ হাত দেবে? তিন হাজার কোটি হলে তাও আমার ভক্তরা বিশ্বাস করতো যে তাহলে এটা হতে পারে, তাও বিশ্বাস করবে না। আমি প্রসঙ্গক্রমে বলছি তিন হাজার কোটি কেন, একদিকে আমার মিনিস্ট্রির অফার আছে, সেটাকে আমি সরিয়ে দিচ্ছি, আর আমার একটা তিরিশ কোটিতে আমাকে আটকে রাখবে।
আপনি বললেন যে কেনা,
এই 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 গল্পর জবাব আমাদের যারা উকিল সাহেবরা আছেন তারা কোর্টের মাধ্যমে দেবে।
আপনি বললেন যে আপনাকে আহ, কেনার চেষ্টা হচ্ছে, যে রিসেন্টলি আপনাকে কোন অফার দেওয়া হয়েছে তৃণমূল থেকে বা কোন দল থেকে অফার পেয়েছেন?
দেখুন, আমি আমাকে তো অবভিয়াসলি তৃণমূল থেকেই তো আমাকে সবসময় করা হচ্ছে চলে আসো। এখন নতুন একটা ট্রেন্ড শুরু করেছে, আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে, আপনি দিদির সাথে একটু যোগাযোগ করুন। আর আমি উত্তর দিয়েছি যেটা, সেটা মিডিয়ার মাধ্যমে বলছি, দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই। আমি এতটুকুই বুঝি, আমি জেলে যখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল, আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম।
কে বলেছে
তিনি উনিশের কোটা পার হয়নি, দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল, ফাঁসির ফাঁসির কাঠে তিনি গিয়েছিলেন।
না, আপনার আপনাকে কে বলছে মানে আসতেই হবে?
তার জীবনী আমি জেল, ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম, কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ সাহা, আমার জেলার মানুষ, হুগলি জেলার মানুষ, তার তার জীবনী আমি পড়েছি। আর স্টেজে সেটা বলি, আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি, আমার এই তিরিশ কোটা জাস্ট ক্রস করছি, তিরিশের কোটাতে আমি জাস্ট এন্টার করেছি। সুতরাং আমাকে এই কিনতেও পারবে না, মিথ্যা মামলাতে আমাকে আটকাতে পারবে না।
আপনাকে আপনাকে অফার কে দিচ্ছে? আপনি যা নাম বলছেন।
অবশ্যই শাসক
লাস্ট কবে অফার দেওয়া হয়েছে?
হ্যাঁ।
অবশ্যই শাসক দলে যারা আছে তারা লাস্ট যেদিনকে আমাকে অ্যারেস্ট করে সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম। আমি নামটা পাবলিকলি এখন ডিসক্লোজ করবো না। সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম, আমার স্ট্যান্ডিং কমিটির একটা মিটিং ছিল, সেই সময় আমাকে শাসক দলের এমএলএ দ্বারা বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো সবটাই হয়েছে, কিন্তু পুরোটাকে আমি পাত্তা দিচ্ছি না। দেখুন, আপনাকে বলি, আমার সাথে পেরে উঠতে পারছে না। আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে। গত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল। এই সমস্ত অ্যাডভোকেট যারা আছেন, এনাদের মধ্যে ছিলেন, আরো অ্যাডভোকেটরা আসে, আমাকে আমাদেরকে জামিন করিয়েছে। তো আমাকে আটকাতে পারছে না, তাহলে কি হবে? সামাজিকভাবে আমার যে রেপুটেশন তৈরি হয়েছে, আমা আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি, জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি, এটাই শাসকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য, আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে।
সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি, আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে পেরে উঠতে পারছে না। পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যদি খারাপ হয়, পাবলিকলি আমার পাবলিক ডোমেইনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে। আমি একটা কথা বলি, আমি তিরিশ কোটি টাকায়, আমি এমন ক্যামেরা বলছি, নিলে তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো, যদি ভাবি নেবো না, ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো। আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ কুড়াই আমরা, কাঠ কাঠ রান্নার জন্য, অন ক্যামেরা বলছি, এক কোটি টাকার কাঠ লাগে আমাদের বাড়িতে, যে ভক্তবৃন্দরা আসে তাদের খাওয়ানোর জন্য। তিরিশ কোটি টাকায় নৌশাদ হাত দেবে? তিন হাজার কোটি হলে তাও আমার ভক্তরা বিশ্বাস করতো যে দলে এটা হতে পারে, তাও বিশ্বাস করবে না। আমি প্রসঙ্গক্রমে বলছি তিন হাজার কোটি কেন, একদিকে আমার মিনিস্ট্রির অফার আছে সেটাকে আমি সরিয়ে দিচ্ছি, আর আবার একটা তিরিশ কোটিতে আমাকে আটকে রাখবে।
আপনি বললেন যে কেনা,
এই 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 গল্পর জবাব আমাদের যারা উকিল সাহেবরা আছেন তারা কোর্টের মাধ্যমে দেবে।
আপনি বলেন যে আপনাকে কেনার চেষ্টা হচ্ছে, যে রিসেন্টলি আপনাকে কোন অফার দেওয়া হয়েছে তৃণমূল থেকে বা কোন দল থেকে অফার পেয়েছেন?
দেখুন, আমি আমাকে তো অবভিয়াসলি তৃণমূল থেকেই তো আমাকে সবসময় করা হচ্ছে চলে আসো। এখন নতুন একটা ট্রেন্ড শুরু করেছে, আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে, আপনি দিদির সাথে একটু যোগাযোগ করুন। আর আমি উত্তর দিয়েছি যেটা, সেটা মিডিয়ার মাধ্যমে বলছি, দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই। আমি এতটুকুই বুঝি, আমি জেলে যখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল, আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম।
কে বলেছে?
তিনি উনিশের কোটা পার হয়নি, দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল, ফাঁসির ফাঁসির কাঠে তিনি গিয়েছিলেন।
না, আপনার আপনাকে কে বলছে মানে আসতেই হবে? হ্যাঁ,
তার জীবনী আমি জেল, ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম, কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ সাহা আমার জেলার মানুষ, হুগলি জেলার মানুষ, তার তার জীবনী আমি পড়েছি। আর স্টেজে সেটা বলি, আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি, আমার এই তিরিশ কোটা জাস্ট ক্রস করছি, তিরিশের কোটাতে আমি জাস্ট এন্টার করেছি। সুতরাং আমাকে এই কিনতেও পারবে না, মিথ্যা মামলাতে আমাকে আটকাতে পারবে না।
আপনাকে আপনাকে অফার কে দিচ্ছে? আপনি যা নাম বলছেন।
অবশ্যই শাসক অবশ্যই শাসক দলে যারা আছে তারা লাস্ট যেদিনকে আমাকে অ্যারেস্ট করে সেই দিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম।
হ্যাঁ।
আমি নামটা পাবলিকলি এখন ডিসক্লোজ করবো না। সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম, আমার স্ট্যান্ডিং কমিটির একটা মিটিং ছিল, সেই সময় আমাকে শাসক দলের এমএলএ দ্বারা বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো সবটাই হয়েছে, কিন্তু কোনোটাকে আমি পাত্তা দিচ্ছি না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।